খেলোয়াড় এবং কর্মকর্তা আসসালামু আলাইকুম। মনোমুগ্ধকর একটা আয়োজন। প্রথম সেমিফাইনাল দেখেছিলাম, আজকে খুব আগ্রহ সহকারে অনেক ব্যস্ততা সহকারে বাদ দিয়েও আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল দেখতে এই মাঠে উপস্থিত হয়েছি। আশা করি যে দর্শকরা যে আশা নিয়ে এই মাঠে উপস্থিত হয়েছে, দর্শকদের সকল আশা একেবারে স্বতঃস্ফূর্তভাবে খেলোয়াড়রা পূরণ করবে। আর উভয় দলের খেলোয়াড় কর্মকর্তাদের আমি মানে স্বনির্বন্ধ অনুরোধ রাখবো যে সুন্দর একটি খেলা উপহার দিতে হবে। সুন্দর খেলা উপহার দিয়েই জয় পরাজয় নির্ধারিত হবে, পেশি শক্তির বলে না। তো এই পেশি শক্তি বাদেই মানে খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে আজকের খেলার পরিসমাপ্তি ঘটবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
বক্তব্য দেওয়ার সুযোগ নেই, সময়ও নেই, আমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে। আমি সবাইকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে খেলাটা খেলার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এই বলে আমি আমার
রাশেদ, রাশেদ কিন্তু নামে তরুণ দিবসের ভিতরে বিপদ হতে পারে, শেষ মুহূর্তে কিন্তু না, গোলকিপার ছিল প্রস্তুত, তিনি বল লুফে নিলেন, কোনো বিপদ নয়। গোলকিপার তানভীর ইসলাম তিনি কিন্তু দারুণ ফুটবল কিপিং করে থাকেন, ছোটখাটো গড়নের এই গোলকিপার।
শেষ করেই দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। কিছুটা বিলম্ব করুক দর্শক মন্ডলী, ধৈর্য ধরুন আপনারা খেলোয়াড় বিন্দু।